এই পৃথিবীর বুকে অসংখ্য অগণিত নবী রাসূল প্রেরণ করেছেন, যার ধারাবাহিকতা শুরু হয়েছিল সাইয়্যিদিনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। এবং এই নবুয়তের দরজা বন্ধ হয়েছে আমাদের প্রাণপ্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। এই পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছেন, প্রত্যেককেই আল্লাহ তাআলা কম বেশি কিতাব দান করে প্রেরণ করেছেন। সেই সিলসিলা অনুযায়ী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন বা এসেছেন, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আমাদের প্রিয় নবীর উপরেও একটি কিতাব দান করেছেন। সকলেই বলেন তো, সেই কিতাবের নাম কি? আল কোরআন। সেই কিতাবের নাম কি? আল কোরআন। সম্মানিত ভাইরা, এই পবিত্র কোরআন, এই পবিত্র আল কোরআন এই পৃথিবীর বুকে আসছে, তো এমনি এমনি আসে না। আল্লাহ রাব্বুল আলামিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক দয়া মায়া করে এই পবিত্র কোরআনের দায়িত্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দান করেছেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 40 বছর হয়ে গিয়েছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার এই পবিত্র কালামুল্লাহ শরীফও নাজিল করা শুরু করলেন। 40 বছর বয়সে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তের দায়িত্ব পরিপূর্ণভাবে বুঝিয়ে দিয়েছেন। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নবুয়তের জিন্দেগি সুদীর্ঘ 23 বছর তিনি এই কোরআনকে প্রচার, প্রসার এবং প্রতিষ্ঠার কাজে নিজের জীবনকে কুরবান দিয়ে দিয়েছেন। শুধুমাত্র তাই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ আল্লাহ রসুলের সোহবতে থেকে তারা এই পবিত্র কোরআনকে দুনিয়ার বুকে মানুষের দরজায়, দুয়ারে দুয়ারে, মানুষের অন্তরে অন্তরে কিভাবে এই পবিত্র কোরআনকে ঢুকিয়ে দেওয়া যায়, এর জন্য তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এমনকি নিজের বুকের তাজা রক্ত পর্যন্ত বিলীন করে দিয়েছেন।
এখন আমরা কি করছি? দুঃখজনক হলেও সত্য, আমরা সেই নবীর উম্মত হয়ে আজ আমরা এই পবিত্র কোরআনকে ধর্মীয় গ্রন্থ হিসাবে গ্রহণ করে নিয়েছি। এটা মুসলমানদের জন্য অত্যন্ত দুঃখজনক এবং লাঞ্ছনাজনক একটি অবস্থা দাঁড়িয়েছে। সাহাবা ইকরাম কি করেছে, আর আমরা আমাদের যুগে সেই নবীর উম্মত হয়ে আমরা কি করছি? আমরা এই পবিত্র কোরআনকে একটি ধর্মীয় কিতাব, কবিরাজের কিতাব হিসাবে আমরা গ্রহণ করে নিয়ে কোরআন তিলাওয়াত তো করি না, বরং এই কোরআনকে আমরা আমাদের ঘরবাড়িতে এমনভাবে ফেলে রাখি, যেই কারণে দেখা যায় যে কোরআনের জিলবাবে অথবা কোরআনের এই গিলাফের উপর ময়লা পড়ে আছে। সম্মানিত ভাইয়েরা, এজন্য পবিত্র কোরআনকে পড়তে হবে, জানতে হবে, তাহলেই আমরা সফলতার পথ খুঁজে পাবো ইনশাআল্লাহ।